হয়তো তুমি অনেক ভুল করেছো।
হয়তো তোমার মনে হয় তোমার নামাজ ছেড়ে দেওয়ার কারণে, হারাম কাজ করার কারণে অথবা আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ আর তোমাকে মাফ করবেন না। কিন্তু শোনো, এটাই শয়তানের ফাঁদ। শয়তান চায় তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হও। অথচ আল্লাহ নিজেই কুরআনে ঘোষণা দেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার ৩৯:৫৩। দেখো, আল্লাহ শুধু বলেননি কিছু গুনাহ ক্ষমা করবেন, তিনি বলেছেন সব গুনাহ। তাহলে কেন দেরি? যতক্ষণ তুমি জীবিত আছো, তওবার দরজা খোলা। হয়তো আগামীকাল তুমি থাকবে না, তাই আজই ফিরে এসো। ভাবো তো।